চারশো আশি টাকা বিগ উইন। আপনারা যদি আমার মতো এখনই বিগ উইন হতে চান, জয়েন করেন ক্রিকিয়াতে। আর আমরা কিন্তু একশো পাঁচ টাকা পেয়ে গেছি আবার।
Times.
আপনারা যদি আমার মতো এখনই জয়েন করেন ক্রিকিয়াতে আর বুঝে নেন আপনার পাওনা বোনাস।
King.
তো আর দেরি করবেন না, এখনই জয়েন করেন, এখনই জয়েন করেন।
Eight. Spade. Spade.
আমরা কিন্তু কালকে অনেক টাকা ইনকাম করছি। আপনারা চাইলে ঘরে বসে ইনকাম করতে পারেন, খুব সহজে ইনকাম করতে পারেন এবং ক্রিকিয়াতে ইনকাম করা একবারে সহজ। আমরা কিন্তু কালকে অনেক টাকা ইনকাম করে ফেলছি। আপনারা চাইলে ঘরে বসে ইনকাম করতে পারেন।
Jack.
ও ভাই, সুপার উইন কি আসবে আজকে? আজকে তো সুপার উইন কোনো দেখা পাচ্ছি না এখনো, অনেক সময় হয়ে গেল, কোনো সুপার উইন আসেনি আমাদের। আমাদের কি সুপার উইন আসবে আজকে?
Queen two times.
একশো দশ টাকা পর্যন্ত পেয়ে গেছি আমরা। পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু অনেক টাকা ইনকাম করে ফেলছি। আপনারা যদি আমাদের সাথে ইনকাম করতে চান, এখনই জয়েন করেন ক্রিকিয়াতে। কীভাবে জয়েন করবেন? আপনার ফোনে বা আপনার কম্পিউটারে যে কোনো সার্চ বারে গিয়ে সার্চ করেন Krikya dot com, R log in করলেই পাচ্ছেন পাঁচশো পার্সেন্ট বোনাস। আমরা কিন্তু প্রতিনিয়ত বোনাস পেচ্ছি। আপনারা কিন্তু বোনাস পেতে চাইলে এখনই জয়েন করেন ক্রিকিয়াতে। আমরা আজকে খেলছি হচ্ছে মেগা ACI.
Spade two times.
আমরা কি আজকে সুপার উইন পাবো কোনো? আমাদের কিন্তু এখনো কোনো সুপার উইন দেখা পাচ্ছি না আমরা। আপনার কি মনে হয় যে আমরা আজকে সুপার উইন দেখা পাবো? সুপার উইন কিন্তু খুবই ইম্পর্টেন্ট জিনিস। সুপার উইন ভাই অনেক টাকা দেয়। আজকে কিন্তু ফ্রি স্পিনে পাইনি আমরা এখনো,
Two times.
ষাট টাকা পেয়ে গেছি আবার।
Eight. Club two times. Jack.
টাকা কিন্তু আমাদের ব্যালেন্স হয়ে সাথে সাথে জমা হয়ে যায়।
Jack.
ও ভাই, বিগ উইন আসবে মনে হয়, বিগ উইন আসবে, বিগ উইন আসবে। তিনশো পঞ্চাশ, চারশো চল্লিশ টাকা, চারশো আশি টাকা, বিগ উইন।
Three times. Four times.
আপনারা যদি আমার মতো এখনই বিগ উইন হতে চান, জয়েন করেন ক্রিকিয়াতে আর আপনি ঘুরিয়ে নেন আপনার ভাগ্যের চাকা। আমরা কিন্তু মাত্র চারশো আশি টাকা পেয়ে গেছি। হিসাব যদি আমরা হিসাব করি, আমরা কিন্তু কালকে অনেক টাকা ইনকাম করেছি, আমরা কিন্তু আজকে অনেক টাকা ইনকাম করতে বসছি। তো ঘরে বসে ইনকাম করেন আর বাইরে বন্ধুদের নিয়ে আড্ডা দেন। এখন দেশের যা অবস্থা, বাইরে আড্ডা দিয়ে কোনো লাভ নেই। আপনি ঘরে বসে ক্রিকেট খেলেন আর ইনকাম করেন, একবারে টেনশন মুক্ত। তো আর দেরি না করে এখনই জয়েন করেন ক্রিকিয়াতে।
Nine. Eight. Two times.
বিয়াল্লিশ টাকা পেয়ে গেছি আমরা আবার। তো আর দেরি না করে এখনই জয়েন করুন ক্রিকিয়াতে। তবে ক্রিকিয়া কিন্তু আপনি নিজেরটা নিজে উইথড্র করতে পারবেন, সেটা কীভাবে আমি বলি। আপনার আমাদের সবার এখন বিকাশ অ্যাকাউন্ট থাকে, নগদ অ্যাকাউন্ট থাকে, আপনার নগদ, রকেট, বিকাশ যে কোনোটাই সাথে সাথে উইথড্র করতে পারবেন আপনার প্রয়োজন অনুযায়ী। আমরা কিন্তু আজকে কোনো ফ্রি স্পিন পাইনি এখনো। আমরা কি একটা সুপার উইন পাবো?
Spade. Heart. Two times. Nine. Queen.
আমরা কিন্তু আরেকটা সুপার উইন চাই আজকে। সুপার উইন কি আসবে আমাদের?
Times.